Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজের পর্দায় সকল দর্শককে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে কোচবিহার থেকে আমি রুকসানা। এই মুহূর্তে যে খবর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি যে রাজ্যে কিন্তু আইএসসি পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেছে কোচবিহারের রাজবংশী কন্যা অনুষ্কা রায়। আমরা কিন্তু এই মুহূর্তে তার বাড়িতে রয়েছি এবং তার সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো তার এই সাফল্য, তার বাবা মা কতটা আনন্দিত রয়েছে এবং সে কতটা আনন্দিত, আমরা সমস্তটাই কিন্তু বিস্তারিত তুলে ধরবার চেষ্টা করব। আইএসসি পরীক্ষায় তুমি দ্বিতীয় স্থান অর্জন করেছো, তোমার এই সাফল্য নিয়ে কি বলবে?
সাফল্য তো আমার খুব ভালো লাগছে। আর আমার সাফল্যের পিছনে আমার ফ্যামিলির সবাই, আমার স্কুলের সিস্টার, টিচার, এদের অনেক কন্ট্রিবিউশন আছে। ওরা আমাকে খুব হেল্প করেছে, সাপোর্ট করেছে।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
আমি সিভিল সার্ভিস করতে চাই।
আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি কি করতে ভালো লাগে?
আমার নাচ করতে খুব ভালো লাগে, নোভেল পড়তে খুব খুব ভালো লাগে, আর আমার খেলাধুলো করতে খুব ভালো লাগে।
এই যে এত বড় একটা সাফল্য পেয়েছো, বাড়ির কতটা সাপোর্ট ছিল?
বাড়ির তো আমার মা, পাপা, আমার সব রিলেটিভসরাই, আমার মানি, সবাই আমাকে খুব সাপোর্ট করেছে। আর মা সবচেয়ে বেশি। মা তো সারাদিন সারারাত্রি আমাকে বলতেই থাকতো পড় পড় পড়। তো হ্যাঁ, মা, আমি যখন পড়তাম রাতে করে মা থাকতো আমার সাথে। হ্যাঁ, মা খুব খুব মোটিভেটিং ছিল।
আচ্ছা, এই বাড়িতে কতক্ষণ সময় দিতে পড়াশোনা?
বাড়িতে আমার সেরকম কোনো ফিক্সড টাইম ছিল না, যখন ইচ্ছে করতো তখন পড়তাম।
আচ্ছা, তোমার প্রিয় বিষয় কি, সাবজেক্ট?
সাবজেক্ট ইংলিশ আর হিস্ট্রি।
আচ্ছা, আগামী দিনে যারা আইএসসি পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবে?
আমি এটাই বলবো যে যখন তোমাদের ইচ্ছে করবে তখন, যখন পড়বে তোমরা তখন খুব ভালো করে মন দিয়ে পড়বে, আর এদিক ওদিক একদমই ভাববে না। আর হ্যাঁ, এটাই মন দিয়ে পড়লেই হয়ে যাবে।
মানে পার্টিকুলারলি বেশিক্ষণ সময় দিতে না পড়াশোনায় বাড়িতে?
না, দু ঘন্টা 3 ঘন্টা ম্যাক্স, ওরকমই সারাদিনে।
ধন্যবাদ। বলছিলাম এই যে অনুষ্কা এত বড় একটা সাফল্য অর্জন করেছে, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
আগামী দিনে যারা আইএসসি পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবে?
তাদেরকে একটাই কথা বলবো যে পড়াশোনা করো, পড়াশোনার সঙ্গে সব কিছুই, গান বাজনা সব কিছুই করো, শুধু পড়াশোনা নিয়ে থাকাটা উচিত না।
আচ্ছা, এই যে অনুষ্কা যে এত বড় একটা সাফল্য অর্জন করেছে, সে বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতো?
বাড়িতেও কোনো নিয়ম ছিল না যে টাইম নিয়ে কোনো পড়াশোনা করতো না, পড়তো আর কি। হয়তো সকালে নিয়ে বসলো, 7টায় বসলো, 7টা থেকে 10টা, আবার উঠলো, খাওয়া দাওয়া করলো, স্নান হলো, তারপরে বিকালে হয়তো বসলো, আবার সন্ধ্যা হলো, একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বই নিয়ে বসলো। বেশি রাত্রি পড়ে নেই, 11টা 12টা অবধি পড়তো। ও বেশি রাত্রি জাগতে পারতো না, সকালে উঠতো।
আচ্ছা, ওর কটা টিচার ছিল?
ওর 3টে টিচার ছিল।
আচ্ছা, এই যে ও যে এত বড় একটা সাফল্য অর্জন করেছে, বাড়িতে সব থেকে বেশি সাপোর্ট ওকে কে করেছে?
আমিই করেছি সব থেকে বেশি, মানে সবসময় ওর সঙ্গে লেগেই থাকতাম, টিউশন নিয়ে যাওয়া নিয়ে আসা সবসময় আমিই করতাম।
যে মেয়ের এই যে এত বড় একটা সাফল্য, কি বলবেন, কেমন লাগছে?
মেয়ের এই প্রথমত মেয়ের এই সাফল্যে আমাদের প্রচণ্ড ভালো লাগছে। কালকে রেজাল্ট দেখার পরে আমরা কালকের থেকে খুব অস্থির একদম। ওর মা পুরো এক্সাইট হয়ে গেছে, আমরা সবাই একদম এত ভালো রেজাল্ট করবে, আমরা সত্যি আমরা ভালো রেজাল্ট করবে আমরা জানতাম, একদম এত ভালো রেজাল্ট করবে আমরা সত্যি সত্যি খুব খুশি।
আশা করেছিলেন যে এরকম একটা রেজাল্ট হবে বলে?
না, ওর রেজাল্ট আমরা, ও বরাবরই ভালো স্টুডেন্ট ছিল, যে একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে আমরা এটা আশা করছি ওর কাছ থেকে, কিন্তু এতটাই ভালো রেজাল্ট করছে ও মাত্রাতিরিক্ত, খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
আচ্ছা, আগামী দিনে যারা আইএসসি পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন, কিভাবে পড়া উচিত?
তাদেরকে একটাই বলবো যে যখন তারা পড়বে, যে যেটুক সময় পড়বে একদম মন দিয়ে যেন পড়াশোনা করে, পড়ার টাইমে পড়াই শুধু, আর অন্য কিছু না। তাতে এরকম না যে আমাদের 8 ঘন্টা 10 ঘন্টা কন্টিনিউয়াস পড়তে হবে তা না, যখন মন চাবে 1-2-3 ঘন্টা পড়বে, কিন্তু ওই টাইমটা একদম শুধু পড়ার উপরে ফোকাস দিতে হবে।
আচ্ছা, বলছিলাম যে মেয়েকে কতটা সময় দিতেন?
মেয়েকে আমি সত্যি কথা বলতে সময় আমি দিতেই পারতাম না, কম দিতাম বলতে আমাদের সার্ভিসটাও এরকম, ঘরেই বেশি থাকতাম না, তো মেয়েকে সময় ওর মাই বেশি দিত, মাই নিয়ে যাওয়া নিয়ে আসা টিউশনের থেকে, যেহেতু বাড়িতে টিচার ছিল না, তো ওর মা মেয়ের পিছনে অনেকটা সময় দিত। আমরা যেহেতু বাইরে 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 চাকরি করতে হয়, এই জন্য মেয়েকে সত্যি কথা বলতে সময়টা একটু কমই দিয়েছি আমি, এই জন্য ওর মা যথেষ্ট।
আগামী দিনে কি করতে চাই মেয়ে?
মেয়ে সিভিল সার্ভেন্ট করার ইচ্ছা, তো এখন মেয়ের যার ইচ্ছা আমরা মেয়ের পিছনে আছি আর কি, মেয়েকে বাধা দেবো না, মেয়ের যার ইচ্ছা যেটা নিয়ে করবে আমরা ওইটাই করাবো।
কতটা সাপোর্ট করেছেন, মানে মেয়েকে কতটা সাপোর্ট করা হয়?
মেয়েকে তো পুরাই সাপোর্ট, একদম 100% সাপোর্ট থাকে মেয়ের সাথে যা কিছু করা, ওকে ওর মা গ্লাস জল অবধি নিতে দেয়নি যে ও পড়ুক পর তুই সব কিছু করবো, এক গ্লাস জল লাগলে ওর কে পড়াশোনার টেবিলেই দিয়ে যেত, এতটাই করতো ওর মা।
ধন্যবাদ দাদা।
Thank you.
আপনারা কিন্তু এতক্ষণ দেখলেন যে তারা কতটা আনন্দিত রয়েছে, তার বাবা মা থেকে শুরু করে তাদের বাড়ির সকলে কিন্তু কতটা আনন্দিত রয়েছে। আমরা সমস্তটাই কিন্তু বিস্তারিত তুলে ধরবার চেষ্টা করলাম আমুদরিয়া নিউজের পর্দায়। আমরা লাইভটি এখানে শেষ করছি, পরবর্তী আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব, সেটা দেখতে অবশ্যই চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমুদরিয়া কিন্তু আপনাদের সঙ্গে রয়েছে, আপনারাও আমুদরিয়ার পাশে থাকবেন।
Amudarya News, voice of the marginal.